Donald Trump কানাডায় G7 সম্মেলনের জন্য গিয়েছিলেন এবং একদিন আগেই সেখান থেকে ফিরে এলেন। এটা কিছুটা অদ্ভুত নয় কি? বিশেষ করে যখন মধ্যপ্রাচ্য একেবারে উত্তপ্ত, ইসরায়েল এবং ইরান যুদ্ধের কিনারায় দাঁড়িয়ে, আর ট্রাম্পকে সর্বদা এই পুরো উত্তেজনার কেন্দ্রীয় ব্যক্তিত্ব হিসেবে দেখানো হয়। তাই পরিষ্কার প্রশ্ন উঠছে, যদি দেশের পরিস্থিতি এতটাই গুরুতর হয় তবে G7-এ যাওয়ার প্রয়োজনই বা কেন? হোয়াইট হাউস জানিয়েছে, ট্রাম্প মধ্যপ্রাচ্যের পরিস্থিতির জন্যই G7 থেকে আগে ফিরে এসেছেন। এটি বেশ গুরুতর মনে হচ্ছে, তাই না? কিন্তু এখানেই বিষয়টি আরও আকর্ষণীয় হয়ে ওঠে। যদি ইরান ইসরায়েল সংকট সত্যিই কারণ হয়ে থাকে, তবে সম্মেলনে যাওয়ার প্রয়োজন কি? কেন মহাদেশ পেরিয়ে যাওয়া, কয়েকজনের সঙ্গে হাত মেলানো, ক্যামেরার সামনে হাসি এবং তারপরে তাড়াহুড়ো করে ফিরে আসা? যদি এত জরুরি ফোন কল এবং কৌশলগত আলোচনার প্রয়োজন হয়, তবে ওয়াশিংটনে থেকে এই সমস্যাগুলি সামলানোই তো ভালো হতো। তবে এর পেছনে আসলে আরও কিছু আছে যা সাধারণ চোখে ধরা পড়ে না। চলুন বিষয়টি বিশ্লেষণ করি। G7 সম্মেলনের ভেতরে আসলে কি ঘটছিল? সত্য হলো, এই সম্মেলন ছিল ঐক্যের চেয়ে ব্যক্তিগত এজেন্ডার ওপর বেশি কেন্দ্রীভূত। ইউক্রেন যুদ্ধ এবং ইরান নিয়ে উত্তেজনা আলোচনার টেবিলে ছিল ঠিকই, কিন্তু সম্মেলনের ঘরের আবহাওয়া দেখে মনে হচ্ছিল এটি মিত্রদের কাউন্সিল নয়, বরং একটি বাজারের মতো। আসলে ট্রাম্প নিজেই বলেছেন, 2014 সালে রাশিয়াকে G8 থেকে বাদ দেওয়া একটি ভুল ছিল। তিনি খোলাখুলি পুতিনকে সমর্থন করেছেন। আপনি কল্পনা করতে পারেন, ইউরোপীয় নেতারা যারা মস্কোর বিরুদ্ধে আরও কঠোর নিষেধাজ্ঞা চাইছেন, তাদের কাছে এটি কেমন লেগেছিল? এর সাথে আরও ড্রামা যোগ হয়েছে এই কারণে যে ট্রাম্প ইতিমধ্যেই G7-এর অনেক সদস্য দেশের ওপর শুল্ক আরোপ করেছেন। তাই সম্মেলনের পরিবেশ ছিল অস্বস্তিকর, উত্তেজনাপূর্ণ এবং লুকানো উদ্দেশ্যপূর্ণ। এখন মজার বিষয় হলো, G7 দেশগুলো বলছে তারা ইসরায়েলকে সমর্থন করে, কিন্তু আসলে তাদের মনোযোগ ইউক্রেনের দিকেই বেশি ছিল। ইউরোপ একই সাথে দুটি সংঘাতে সম্পূর্ণ মনোনিবেশ করতে পারছে না, কারণ তাদের কাছে পর্যাপ্ত সম্পদ নেই, রাজনৈতিক ইচ্ছাশক্তিও নেই। তারপর এসেছে জেলেনস্কির একটি অবিবেচনাপ্রসূত মন্তব্য। তিনি বলেছেন, ইরান ইসরায়েলের সংঘাত আন্তর্জাতিক সাহায্যকে ইউক্রেন থেকে সরিয়ে না নিয়ে যায়, বিশেষ করে আমেরিকার সাহায্য। এটি ঠিক সেই রকম যেন কেউ রান্নাঘর জ্বলতে থাকা অবস্থায় অতিরিক্ত থালার অনুরোধ করছে। সুতরাং সার কথা হলো, ইউরোপ ইসরায়েলের জন্য নৈতিক সমর্থন চাই, কিন্তু বাস্তবে অস্ত্র এবং অর্থ চাই ইউক্রেনের জন্য। এবার আসুন আসল কারণটি জানি, কেন ট্রাম্প G7 সম্মেলনে গিয়েছিলেন এবং আরও গুরুত্বপূর্ণ, কেন তিনি আগে ফিরে এসেছেন। আপনি জানেন কেন তিনি আগে ফিরে এসেছিলেন? কারণ তার এই সম্মেলনে যাওয়ার একটাই উদ্দেশ্য ছিল, বাণিজ্য চুক্তি, আর কিছু নয়। কোনো নাটক নয়, লম্বা বক্তৃতা নয়, সময় নষ্ট নয়, কেবলমাত্র ব্যবসা। এই ছবিটি দেখুন, তাহলে আপনি আন্দাজ করতে পারবেন যে প্রতিটি নেতা ট্রাম্পের কাছ থেকে কি চাইছিলেন। প্রথমত, জাপানের প্রধানমন্ত্রী চেয়েছিলেন জাপানি পণ্যের ওপর আরোপিত শুল্ক কমানো এবং দ্বিতীয়ত, জার্মান চ্যান্সেলর চেয়েছিলেন রাশিয়ার ওপর আরও কঠোর মার্কিন নিষেধাজ্ঞা এবং চাপ বৃদ্ধি। তৃতীয়ত, ইউরোপীয় ইউনিয়নের প্রধান আরও সময় চাইছিলেন যুক্তরাষ্ট্রের সাথে একটি চুক্তি নিয়ে আলোচনার জন্য।
আপনাদের হয়তো মনে আছে যে ট্রাম্প ইউরোপীয় ইউনিয়নের আমদানির ওপর 50% শুল্ক প্রস্তাব করেছিলেন। ইউরোপীয় ইউনিয়নের প্রধান সময় বাড়ানোর অনুরোধ করেছিলেন, তবে বাস্তবে তিনি যুক্তরাষ্ট্রের সাথে 0 for 0 চুক্তি করতে চান। এটি ইউরোপীয় ইউনিয়নের ক্লাসিক সময়ক্ষেপণ কৌশল। চতুর্থত, কানাডিয়ান প্রধানমন্ত্রী একটি নতুন অর্থনৈতিক এবং নিরাপত্তা অংশীদারিত্ব চেয়েছিলেন যুক্তরাষ্ট্রের সাথে। মূলত তিনি চেয়েছিলেন ট্রাম্প যেন কানাডিয়ান রপ্তানির ওপর সম্প্রতি আরোপিত মার্কিন শুল্ক বাতিল করেন বা সরিয়ে নেন। পঞ্চমত, ইতালির প্রধানমন্ত্রী ছিলেন একজন মধ্যস্থতাকারীর ভূমিকায়। তার কণ্ঠস্বর ছিল প্রতীকী, কৌশলগত নয়, কারণ ইউরোপীয় ইউনিয়নের প্রধানই ইউরোপীয় ইউনিয়নের পক্ষ থেকে আলোচনার দায়িত্ব পালন করেন, যার অংশ ইতালীয়। তাই মেলোনি নিজেকে ইউরোপীয় ইউনিয়ন এবং যুক্তরাষ্ট্রের মধ্যে একটি সেতু হিসেবে উপস্থাপন করতে চেয়েছিলেন, কিন্তু আসলে ট্রাম্পের কোনো মধ্যস্থতাকারীর প্রয়োজন ছিল না। ষষ্ঠত, ফরাসি প্রেসিডেন্ট ম্যাক্রো। কতজন মনে করেন যে এই লোকটি শুধু স্টাইল দেখানোর জন্য উপস্থিত হন, যেন কোনো সিনেমার নায়ক? তিনি নিজের মেজাজেই থাকেন। কখনো তিনি বিমানে তার স্ত্রীর কাছে থাপ্পড় খাচ্ছেন, আবার কখনো কানাডিয়ান প্রধানমন্ত্রীর কানে ফিসফিস করছেন, যেন কোনো জাতীয় গোপন তথ্য প্রকাশ করছেন। তাহলে দেখা যাচ্ছে ট্রাম্পের লক্ষ্য ছিল স্পষ্ট, কেবল বাণিজ্য চুক্তি, এছাড়া আর কিছু নয়। এই G7 সম্মেলনে ম্যাক্রো এবং মেলোনিকে একবার দেখুন। ম্যাক্রোকে ঠিক সেই স্কুলের বাচ্চাটির মতো লাগছে যে এক গ্রুপ থেকে আরেক গ্রুপে গসিপ ছড়ায়, ঠিক এমনই ম্যাক্রোর আচরণ মনে হচ্ছে। আর মেলোনি তার থামস আপ দেওয়া ভঙ্গিমায় তাকে একবারে একটা বাচ্চার মতো দেখাচ্ছে। আসলে জানেন কি ট্রাম্প ম্যাক্রো সম্পর্কে কি বলেছেন? তিনি বলেছেন ম্যাক্রো কেবল একজন পাবলিসিটি সিকার এবং একবারের জন্য হলেও এতে দ্বিমত করা কঠিন। আর যদি যুক্তরাজ্যের প্রধানমন্ত্রীর দিকে তাকান, যুক্তরাজ্য একমাত্র দেশ যারা ট্রাম্পের নতুন শুল্ক নীতির অধীনে একটি বাণিজ্য চুক্তি চূড়ান্ত করেছে, একবার হাত মেলানো এবং চুক্তি সম্পন্ন। তাহলে যদি দেখেন, প্রায় প্রতিটি নেতা যারা G7 সম্মেলনে উপস্থিত ছিলেন তারা ট্রাম্পের শুল্ক এবং বাণিজ্য নীতির বিরুদ্ধে নিজেদের অবস্থান শক্ত করতে চাইছিলেন। আর ট্রাম্প একটি সময়সীমা দিয়েছিলেন 9 জুলাই, যা তার 90 দিনের শুল্ক বিরতির শেষ দিন চিহ্নিত করে। এই সমস্ত গোলমালের মাঝে ট্রাম্প যা করেছেন তা একজন অভিজ্ঞ ডিলমেকারের মতো। তিনি G7 সম্মেলনে গিয়েছিলেন, স্ক্রিপ্টটা আগেই জানতেন। তিনি একবার সবাইকে দেখলেন, প্রতিটি নেতা সেখানে একটি লুকানো ইচ্ছার তালিকা, পরিকল্পিত হাসি এবং কূটনীতির আড়ালে লুকানো এজেন্ডা নিয়ে উপস্থিত হয়েছিলেন। আর ট্রাম্প নিজের মনে বললেন, আমি এখানে ছবি তোলার বা খালি হাতে করমর্দনের জন্য আসিনি। তিনি তাদের এই অভিনয় ঠিকই বুঝতে পেরেছিলেন। তিনি উপস্থিত হলেন, তার বক্তব্য রাখলেন এবং আগেই চলে গেলেন, কারণ তিনি জানতেন তারা কোনো প্রস্তাব নিয়ে প্রস্তুত নয়, তারা কেবল তাকে দর কষাকষির জন্য সময় দিতে চেয়েছিলেন। তিনি চলে গেলেন কারণ তিনি জানতেন যে যদি তিনি বেশি সময় সেখানে থাকেন তাহলে তারা ভাবতে শুরু করবে যে তিনি মরিয়া।
ট্রাম্প জানেন সময় হলো শক্তি। তিনি পরিষ্কার জানিয়ে দিয়েছেন, আপনি যদি একটি চুক্তি করতে চান তাহলে সঠিকভাবে আসুন, নইলে আমার কাছে এয়ারফোর্স ওয়ান আছে এবং একটি দেশ চালানোর দায়িত্ব আছে। আর একটি বিষয় ট্রাম্প যেটা করেন তা হলো তিনি পুতুলের মতো আচরণ করেন না। তিনি সবাইকে বিভ্রান্ত করে চলে গিয়েছিলেন, কারণ the art of the deal তখনই কাজ করে যখন আপনি একমাত্র ব্যক্তি নন যিনি চুক্তি করতে প্রস্তুত। আশা করি এই ভিডিওটি তথ্যপূর্ণ লেগেছে। পরবর্তী ভিডিওতে দেখা হবে। আজকের ভিডিওর দেওয়া তথ্যগুলি যদি আপনাদের সমৃদ্ধ করে থাকে তাহলে ভিডিওটি অবশ্যই লাইক ও শেয়ার করুন এবং যদি আন্তর্জাতিক স্তরের এমন গুরুত্বপূর্ণ আরও নতুন ভিডিও দেখতে চান তাহলে Bengali documentary speaker YouTube চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন, যাতে পরবর্তী সমস্ত ভিডিওর নোটিফিকেশন আপনার কাছে পৌঁছে যায়। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য ধন্যবাদ।